যারা কম খরচে হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে যারা কম খরচে মাছ চাষ করে অল্প দিনে লাভবান হতে দেন তাদের জন্য এই ভিডিওটি। তা ভিউয়ার্স, কেউ স্কিপ করে এই ভিডিওটি দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না। তা ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। স্কিপ করে করে দেখলে একটু কিছু বুঝবেন না। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা সফলতা লাভ করতে পারবেন। অল্প দিনে এই মাছ চাষ করে সফলতা লাভ করা সম্ভব। ভিউয়ার্স, যেমন এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ দেখতেই পারছেন, এটি পুরা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছ থেকে একদম গ্রেডিং করা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমরা এই ভালো মানের মাছগুলা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এই মাছটি যেমন অল্প খরচে মাছ চাষ করা সম্ভব, এই মাছটি চাষিরা যে কোনো চাষিরা চাষ করা সম্ভব। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত পুকুর প্রস্তুত করতে হবে না, এটি ময়লা আবর্জনা পুকুরেও চাষ করা সম্ভব। ভিউয়ার্স, আপনারা চাইলে এটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছটি একদম কম খরচে চাষ করতে পারবেন। এটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারছেন, এটা আমরা 0.5 খাবার এটাকে খাওয়াইছি, এটা কিভাবে খাদ্য ছাড়ছে তা ভিউয়ার্স আপনারা দেখতে পারছেন, আমরা ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে ভালো মানের মাছ একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের কাছ থেকে মাছটা নেবেন তারা অবশ্যই গ্রেডিং করা মাছটা নিয়ে থাকবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে বিভিন্ন লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা আছে, তা আপনারা দেখতেই পারছেন ভিডিওর মাধ্যমে বিভিন্ন সাইজের বিভিন্ন লাইনের ভিডিও এখানে দেওয়া আছে। ভিউয়ার্স, যে যে লাইনের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে ওই লাইনের বিষয়ে আলোচনা করে এই মাছটি আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তরে এটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে নিতে পারবেন। ভিউয়ার্স, এই মাছটি চাষ করে যে কোনো চাষিরা লাভবান হতে পারবেন। যারা মাছ সম্পর্কে কম বোঝেন তারা অবশ্যই এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এটি যে কোনো পুকুরে এই মাছ চাষ করা সম্ভব। এই হাইব্রিড মাগুর মাছটি যে ময়লা আবর্জনা পুকুর হলে আরও বেশি ভালো। ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দলা ত্রিশাল ময়মনসিংহ। ভিউয়ার্স, আপনারা এখন লক্ষ্য করে দেখতে পারছেন এটি পুরা 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।